ফিরে এলাম আমি অপরাজিতা, গল্প সমাহার by অপরাজিতা চ্যানেল থেকে। এখন পড়ছি শরৎচন্দ্রের বৈঠকি গল্পের একটি গল্প। আজকের গল্পের নাম বরযাত্রী। সঙ্গেই থাকবেন। ভারতী পত্রিকার সম্পাদক তখন মণিলাল গঙ্গোপাধ্যায় ও শরীন্দ্রমোহন মুখোপাধ্যায়। ভারতীর কার্যালয় ২০ নম্বর সুকিয়া স্ট্রিটের দোতলায়। চারু বন্দ্যোপাধ্যায়, প্রেমাঙ্কুর আতর্থী, হেমেন্দ্রকুমার রায় প্রভৃতি সাহিত্যিকরা তখন প্রায়ই ভারতীর অফিসে আসতেন। শরৎচন্দ্র মাঝে মাঝে আসতেন। একদিন বিকেলে শরৎচন্দ্র এসেছেন। চারুবাবু প্রভৃতি কয়েকজন সাহিত্যিক আগেই এসে গেছেন। মণিবাবু এবং সরিনবাবু তো আছেনই। সেদিন ভারতীর সেই জমাটি আসরে সরিনবাবু প্রসঙ্গত তার এক বরযাত্রী যাওয়ার গল্প বললেন। বরযাত্রী গিয়ে বেশ দুর্ভোগ ভুগতে হয়েছিল সে কথাই শোনালেন। এ সম্বন্ধে সরিনবাবু লিখেছেন, কাহিনী শেষ করে আমি মন্তব্য জানিয়েছিলাম, এমন বরযাত্রী কেউ গিয়েছে কখনো? শরৎচন্দ্র শুধু বললেন, হুম, তাহলে বলি শোনো আমার বরযাত্রী যাওয়ার কাহিনী। এই কথা বলে তিনি শুরু করলেন তার কাহিনী। শরৎচন্দ্র বললেন, অনেক বছর আগেকার কথা। তখন কলকাতার একটা অফিসে চাকরি করছি, থাকি বউবাজার অঞ্চলে একটা মেসে। এই পর্যন্ত বলতেই আমি প্রতিবাদ তুললুম, যাও, বানানো গল্প শুরু করলে। তুমি চিরকাল পশ্চিমে কাটিয়েছ, তারপর কিছুকাল ভবানীপুরে, তারপর বর্মায়, কলকাতায় অফিসে চাকরি করতে জুটলে কবে? গম্ভীর মুখে শরৎচন্দ্র বললেন, তোমার কথাতেই এমনি আমি চাকরি করিনি মেনে নেব? তাছাড়া তোমার গল্পের সময় তো আমরা কেউ একটি কথাও বলিনি, নিঃশব্দে বসে শুনেছি। তুমি কেন আমার গল্পের মধ্যে কথা কও? গল্প শুনতে হলে চুপচাপ থাকতে হয়, এটুকু শিক্ষাও হয়নি তোমার? আমরা সকলে হেসে উঠলাম। আমি বললুম, না না, তুমি বলো, একটি কথাও বলবো না আর। শরৎচন্দ্র বললেন, না, কথা বলবে না, শুধু শুনবে। তবে বানানো গল্প নয়, সত্য ঘটনা বলেছি আমি, বিশ্বাস করো। শরৎচন্দ্র শুরু করলেন তার কাহিনী। শরৎচন্দ্র সেদিন ভারতীর আসরে যে বরযাত্রী যাওয়ার গল্পটি বলেছিলেন সেটি হচ্ছে এই। আমি তখন কলকাতায় কয়েক মাস ধরে এক মেসে আছি। সেখানে কয়েকজন ছিল আমার সমবয়সী, বেশ বন্ধুত্ব হয়েছিল আমাদের মধ্যে। একজনের বাড়ি ছিল মগরার দিকে। সে তার বিয়েতে আমাদের নিমন্ত্রণ করলে বরযাত্রী যেতে হবে।
কনের বাড়ি ছিল শ্রীরামপুর। বরের সঙ্গে মগরা থেকে শ্রীরামপুর যাওয়া আমাদের সকলের পক্ষে সম্ভব হলো না। তাই ঠিক হলো আমরা যে যার কাজ সেরে হাওড়া থেকে ট্রেন ধরে সিধে শ্রীরামপুর যাব। বন্ধুটি আমাদের চারজনের যাওয়া আসার ইন্টারক্লাস রিটার্ন টিকিটের দাম দিয়ে দুদিন আগেই বাড়ি চলে গেল। যাবার আগে গোলাপি কাগজে ছাপা বিয়ের চিঠি দিয়ে বারবার বলে গেল আমরা যেন সময় মতো যাই। বিয়ের দিন আমরা কাজকর্ম সেরে যত্ন সহকারে সাজসজ্জা করে সন্ধ্যার আগেই বেরিয়ে পড়লাম। শ্রীরামপুর স্টেশনে গিয়ে যখন নামলাম তখন বেশ অন্ধকার হয়ে গেছে। চেকারকে টিকিটের আধখানা দিয়ে স্টেশনের বাইরে এসে আমাদের খেয়াল হলো, তাই তো শ্রীরামপুরে তো এলাম, এখন যাব কোন ঠিকানায়? বিয়ের সেই গোলাপি চিঠি সঙ্গে আনতে তো আমরা সকলেই ভুলে গেছি, এমনকি মেয়ের বাপেরও নামও কারো মনে নেই। আমাদের অবস্থাটা তখন ভাবো একবার। অগত্যা ঠিক করা গেল, বিয়ে তো আর সব বাড়িতেই হচ্ছে না, অতএব পথ ধরে এগিয়ে যাওয়া যাক। যেতে যেতে যে বাড়িতে দেখব ছাদে শামিয়ানা বা রোশন চৌকি, অমনি ঢুকে খোঁজ নিলেই ঠিক মিলে যাবে কনের বাড়ি। এই মতলব মতো আমরা চার বন্ধুতে পথ চলা শুরু করলাম। চলছি তো চলছি, বিয়ে বাড়ি তো আর চোখে পড়ে না। মনে হতে লাগলো শ্রীরামপুরের বাপ মায়েরা কি হৃদয়হীন, বিয়ের দিনে মেয়ের বিয়ে দাও না গো। হঠাৎ গলির মধ্যে এক বাড়ি থেকে শাঁখের শব্দ কানে এলো। ভাবলাম নিশ্চয়ই ওই আমাদের কনের বাড়ি। তাড়াতাড়ি শাঁখের শব্দ লক্ষ্য করে গিয়ে বাড়িটা আবিষ্কার করলাম। দেখলাম সামনেই একটা দালান, সেই দালানেই আসর। বরের জন্য জরিদার লাল ভেলভেটের আসন পাতা, কিন্তু বর নেই। ভাবলাম সন্ধ্যার পরই বিয়ের লগ্ন, বর হয়তো বাড়ির ভেতরেই আছে। বাড়িতে লোক গিজ গিজ করছে, কাকেও চিনি না, আর আমাদেরও কেউ চেনে না। চিনবেই বা কি করে, আমরা তো শুধু বরেরই পরিচিত। থাকগে, চেনাচেনিরই বা কি দরকার, আমরা গেছি borjatri, আমাদের চর্বচস্য হলেই হলো। আসরের একধারে আমরা গিয়ে জাঁকিয়ে বসলাম, নিজেরাই বসে গল্প করছি। কিছুক্ষণ পর একটি ছেলেকে দেখলাম বিয়ের পদ্য বিলোতে এলো, আমাদেরও হাতে একখানা করে দিল। পদ্য পড়েই তো আমাদের চক্ষু স্থির। বরের নাম দেখি একই পাল। আমাদের বন্ধু বরের উপাধি তো চক্রবর্তী, অর্থাৎ ব্রাহ্মণ। অতএব আর এখানে বসা নয়, সবার অলক্ষ্যে আস্তে আস্তে সরে পড়লাম।
পথে তখন বেশ অন্ধকার, আমাদের মনও তখন ভাবনায় অন্ধকার। পথে যাকেই দেখি জিজ্ঞাসা করি, মশায় এখানে বামুন বাড়িতে বিয়ে হচ্ছে কোথায় বলতে পারেন? আমাদের কথা শুনে কেউ হাসে, কেউ একটু বিরক্ত হয়, কেউ আবার মুখের দিকে কেমন যেন সন্দেহ করে তাকায়। এ তো ভালো বিপদে পড়া গেল দেখি, কেউ কথা বলে না কেন? অবশেষে একজনের কি দয়া হলো, সে আমাদের সব কথা শুনে বললে, কোথাকার বর বলুন তো? আমরা বললাম, মগরার। মগরার? ভদ্রলোকের কথা শুনে মনে হলো এ সম্বন্ধে তিনি কিছু জানেন। কাছাকাছি একটা বাড়ির খোঁজও দিলেন। আমরা তার নির্দেশ মতো এগলি ওগলি অনেকখানি ঘুরে একটা বিয়ে বাড়ির সামনে এসে উপস্থিত হলাম। সন্ধান নিয়ে জানা গেল, হ্যাঁ, এ বাড়িতে বর চক্রবর্তীই বটে। বাড়ির সামনেই মস্ত উঠান, পথ থেকে সুন্দর রংচিতের বেড়া পেরিয়ে তবে ঢুকতে হয়। উঠানেই আসরের ব্যবস্থা হয়েছে। বিয়ের আসরে লোকজনে গম গম করবে তা নয়, সব কেমন জানি খালি খালি, কেমন জানি একটা থমথমে ভাব। মনে মনে একটু খটকা লাগলো। দু একজনকে জিজ্ঞেস করে জানলাম বিয়ের আগে যৌতুক নিয়ে বরপক্ষে আর কনে পক্ষে খুব গোলমাল হয়ে গেছে। সোনার ওজনে ঘাটতি পড়ায় বরকর্তা বর প্রায় তুলে গিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। শেষে পাড়ার সকলে ধরাধরি করে আপোষে এই মীমাংসা হয়েছে যে কন্যাপক্ষ এই রাত্রের মধ্যেই ঘাটতি পূরণ স্বরূপ নগদ 250 টাকা বরকর্তার হাতে ধরে দেবেন। কনের মামা গহনা বন্ধক রেখে টাকা সংগ্রহের জন্য বেরিয়ে গেছেন। যাবার আগে বন্ধকের গহনাগুলো বরকর্তাকে দেখিয়ে গেছেন। এদিকে লগ্ন যাতে বয়ে না যায় সেজন্য বিয়ে আরম্ভ হয়ে গেছে। বরপক্ষের এই আচরণে আমরা তো ক্ষেপে আগুন। ঘটনার সময় উপস্থিত থাকলে কি করতাম তা জানি না। যাই হোক, গোলমাল যখন একরকম মিটেই গেছে তখন আর এই নিয়ে মাথা ঘামানো উচিত মনে হলো না। জুতো ছেড়ে আসরের এক কোণে বসে রইলাম। ঘুরে ঘুরে সকলেই বেশ ক্লান্ত বোধ করছিলাম, আর খিদেও যা পেয়েছিল সে আর কি বলবো। ওদিকে বাড়ির ভেতর ঘন ঘন শাঁখ বাজতে লাগলো। কিছুক্ষণ পরে শাঁখের ডাক আর শুনি না, উলুধ্বনিও বন্ধ হয়ে গেল। বুঝলাম বিবাহ পর্ব শেষ হয়েছে। ভেতর থেকে বরপক্ষের দু চারজন হোমরা চোমরা বেরিয়ে এলেন। তাদের মুখ বেশ গম্ভীর। কন্যাপক্ষের একজনকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, টাকাটা এবার পাওয়া যাবে তো? নিশ্চয়ই পাবেন। কনের মামা গহনা নিয়ে গেছেন, এসে পড়লেন বলে। আপনারা বসুন, আমি এবার খাওয়ানোর ব্যবস্থাটা একটু দেখি। এই বলে ভদ্রলোকটি বাড়ির ভিতরে চলে গেলেন। এখনই খাওয়ানোর ব্যবস্থা হবে শুনে আমরা তো পরম তৃপ্তি বোধ করলাম। খিদে তখন যা পেয়েছে।
কখন এই কাজের লোকটির পুনরাগমন হবে এই আশায় সকলে বসে রইলাম। হঠাৎ যেন বাজ পড়ল। বাড়ির ভেতর থেকে গর্জন শোনা গেল, খাওয়াবো বই কি খাওয়াবো, রেখে দাও ওসব কুটুম্বপনা, বিয়ে তো হয়ে গেছে, বর তো এখন আমাদের হাতে, খাওয়াচ্ছি দেখো না। ওরে বাড়িন, কানাই, নবীন, ঘেন্টু, আয় তো তোরা এখানে, ওই রাংচিতের বেড়া ভেঙে বেতটা বানা, তারপর আচ্ছা করে পেটাতো ওই যত বেটা বরযাত্রীকে। শুনে আমরা তো চমকে উঠলাম। খিদে তেষ্টা কোথায় গেল, তামাশা নাকি ভাবছি। এমন সময় দেখি সত্যি সত্যি 5-6 জন জোয়ান ছোকরা ভেতর থেকে বেরিয়ে রাংচিতের বেড়া খুলতে শুরু করল। সর্বনাশ, করে কি এরা? আর করে কি, চোখের নিমেষে লঙ্কা কাণ্ড বেঁধে গেল। হাতের কাছে যাকে পাচ্ছে মারছে, সে কি বেদম মার। আমরা চার বন্ধুতে মিলে পালাতে পথ পাই না। মুহূর্ত মাত্র জুতোর জন্য একটু ইতস্তত করেছিলাম বটে, কিন্তু তার বেশি নয়। মারের ভয়ে জুতোর মায়া কোন ছাড়। মুক্ত কচ্ছ হয়ে যে দিকে চোখ যায় ঊর্ধ্বশ্বাসে ছুটতে থাকলাম। ছাত্র অবস্থা পার হবার পর এমন ছোটা আর ছুটিনি। একে শ্রীরামপুরী কৃষ্ণ, তার উপর তীর্থযাত্রীর মতো খালি পা। সেই রাতে ছুটছি তো ছুটছি, পথের উপর নজর রাখা সম্ভব হচ্ছে না। বেশ বুঝতে পারছি পা একেবারে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কোথায় চোট লাগলো দাঁড়িয়ে যে একদণ্ড দেখব তার উপায় নেই। কয়েকটা হতভাগা আবার পিছু নিয়েছিল। পায়ের দ্রুত সঞ্চালনের সঙ্গে সঙ্গে মাথা ফিরিয়ে বারে বারে দেখতে হচ্ছিল হতভাগারা কত দূর। এমনি করে ছুটতে ছুটতে গঙ্গার ধারে পৌঁছে তবে নিজেদের নিরাপদ মনে করলাম। কারো মুখে কোনো কথা নেই, সকলে হাত পা ছড়িয়ে বসে প্রাণ ভরে খুব হাঁপাচ্ছি। ঘামের চোটে যাকে বলে ভিজে কাক, তাই বনে গেছি। পায়ের দিকে তাকিয়ে নতুন করে সকলের শোক উতলে উঠল। সে যা পায়ের অবস্থা, কত জায়গায় যে কেটে গেছে তার ঠিক ঠিকানা নেই। কতগুলো কাটা জায়গায় আবার ধুলো জমে বেশ ফুলে উঠেছে। ভাবলাম এর চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাংচিতের প্রহার খাওয়া যে ছিল অনেক ভালো। গঙ্গায় নেমে ভালো করে পা ধুয়ে নিলাম, চোখে মুখেও জল দিলাম। এতে কিছুটা সুস্থ বোধ করলাম বটে, কিন্তু এক নতুন উপসর্গ এসে উপস্থিত হলো সেই পুরনো খিদে। প্রাণ রক্ষার তাড়নায় পেটের জ্বালা যে ভীষণ জ্বালা তা এতক্ষণ ভুলেই ছিলাম। সেই খিদে আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠল। খিদেরই বা দোষ কি বলো, রাত তো কম হয়নি, তার উপর সন্ধ্যা থেকে যা ব্যায়ামের ঘটা, 32 নারীর টান, সে তো কম কথা নয়।
সেই টানে আরও সচল হতে হলো। লক্ষ্য কোনো দোকানপাট বা হাট বাজার, আহার্য বলে কোনো বস্তু যেখানে মেলে তেমন। ঘুরতে ঘুরতে ছোট্ট একটা দোকানের সামনে এসে পড়া গেল। ঝাঁপ তখনও খোলা, তবে দোকানিকে দেখলাম মাদুর বালিশ নিয়ে শোবার জোগাড় করছে। আমরা গিয়ে তাকে বললাম, একটু সবুর করো বাপু, তোমার দোকানে খাবার আছে? সে বললে, আজ্ঞে তা আছে, সিঙাড়া, নিমকি, গজা আর পান্তুয়া। আমরা বললাম, বেশ বেশ, তাতেই হবে, আমরা চারজন আছি, ভয়ানক খিদে পেয়েছে, বেশ ভালো করে খাওয়াও দেখি। অত রাত্রে চারজন শাঁসালো খদ্দের পেয়ে দোকানি তো মহা খুশি। তাড়াতাড়ি আমাদের হাত মুখ ধোয়ার জল এনে দিল। তারপর শালপাতার ঠোঙা বানিয়ে পরম উৎসাহে খাবার পরিবেশন করতে লাগলো। তার মজুত মাল আমরা কয়েক পলকেই শেষ করে দিলাম। তারপর প্রচুর জল পানে তৃষ্ণা নিবারণ করে জিজ্ঞেস করলাম, দাম কত হলো হে, বলো এবার। লোকটা বেশ হিসেবে দেখলাম, চটপট কাগজে ফর্দ বানিয়ে বলল, আজ্ঞে 7.5 টাকা। আমাদের সকলের পকেট ঝেড়ে ঝুড়ে টাকা তিনেকের বেশি পাওয়া গেল না। শেষে মরিয়া হয়ে ওই টাকা কটাই দোকানের হাতে দিয়ে বললাম, দেখো মেরেই ফেলো আর কেটেই ফেলো, এর বেশি আর একটি পয়সাও আমাদের কাছে নেই। দোকানি তো টাকার অঙ্ক দেখে এঁ করে চোখ কপালে তুলে দাঁড়িয়ে রইল। আমরা বললাম, কি করব বলো, কলকাতা থেকে বরযাত্রী হয়ে তোমাদের দেশে এসেছিলাম, তাই একটি দানাও মিলে না যে দাঁতে কাটবো। উল্টে রাংচিতের বেড়া খুলে এলো মারতে। ঘোরাঘুরি ছোটাছুটিতে খিদে প্রায় মারা যাচ্ছিলাম। তোমাদের দোকানের খাবার খেয়ে তবে বাঁচলাম। এমন হবে তা কি জানি বলো? তাহলে কি সঙ্গে বেশি পয়সা নিয়ে না নিয়ে বেরোই? আর আগেই পয়সার হিসেব করে খেতে যাই কি করে বলো? খিদে কি তাতে মানত? এখন এই চারখানা হাফ টিকিট ছাড়া আর কিছু আমাদের কাছে নেই। ইচ্ছে করলে এগুলি তুমি নিতে পারো, আমরা না হয় দুর্গা বলে হেঁটেই কলকাতা পাড়ি দেব। দোকানি বললে, ও টিকিট নিয়ে আমি কি করব, ও আমার চাই না। আমরা বললাম, থাক তবে। তারপর সুরসুর করে দোকান থেকে নেমে পড়লাম। কিছু দূরে গিয়ে পিছন ফিরে দেখি দোকানি তখনও হাঁ করে আমাদের দিকে তাকিয়ে আছে। সৌরিনবাবু লিখেছেন, গল্প শেষ হলো, আমরা হেসে খুন। চারুচন্দ্র বললেন, স্রেফ বানানো গল্প। শরৎচন্দ্র তুললেন প্রতিবাদ, বললেন, এই দেখো, তবু বলে বানানো গল্প, যথার্থ ঘটনা হে, বিশ্বাস না হয় বেশ দলের আর তিনজনের মধ্যে একজন থেকে চাপা তলায়, তাকে দেখো, তাকে এনে ভজিয়ে দেব।
এতক্ষণ পড়ছিলাম শরৎচন্দ্রের বৈঠকি গল্প থেকে নেয়া একটি সুন্দর গল্প। আজকের গল্পের নাম বরযাত্রী। আশা করি সঙ্গেই ছিলেন সবাই, সামনেও সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।